সেলাই করতেছি। হ্যাঁ, অ্যাসাইনমেন্ট দিছিলাম না cad সম্পর্কে আইডিয়া রাখতে বা cad সম্পর্কে রিসার্চ করতে। ক্যাডের রিসার্চ বা cad ডিপার্টমেন্টের প্রফেশনাল লাইফে যদি আপনি কেরিয়ার তৈরি করার জন্য অনেকটা স্টেজ আগায় থাকেন, তাহলে যদি সুযোগ পান, সেলাই মেশিন থাকতে হবে এমন কোনো কথা না, টেইলার্সে অথবা দর্জিতে বা আপনার যদি থেকে থাকে, আপনার বেসিক আইডিয়া সেলাইয়ের কোন কোন ধরনের সেলাই করা হয় সেই আইডিয়াগুলো যদি আপনি একটু রিসার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন, আপনি পেয়ে যাবেন। এইটুকু একটা অংশ হতে পারে ক্যাডের কাজটাকে আর একটু সহযোগিতা করতে গেলে। কারণ আপনি যখন প্যাটার্ন তৈরি করবেন ক্যাডের সফটওয়্যার ইউজ করে, তখন আপনার কোন পার্টসের সাথে কোন পার্টসের সেলাই হবে, কীরকমভাবে সেলাই হবে, তার সিম অ্যালাউন্স কতটুকু বা তাকে বাড়তি অংশ কতটুকু রাখতে হবে, কতটুকু মিনিমাইজ কাস্টমাইজ করতে হবে, সেটাও আইডিয়া রাখতে হবে। এই জন্য বেসিক সেলাইটা আপনি জেনে নিতে পারেন। আসছি নেক্সট আবার আরেকটু আগায় নিতে।